12টা গাড়ি আছে শোরুমে। এটা রোড টোরা গাড়ি, 2001-এর মডেল, 10,50,000 টাকা।
আজকে
2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, প্রোবক্স। এতে কোনো অ্যাক্সিডেন্ট নাই, খোলা কাটা নাই। এটার প্রাইস দিচ্ছি আমি 6,80,000 টাকা। এটা হলো 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, এটার প্রাইস দিচ্ছি 13 লক্ষ টাকা। এটা 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 12,50,000 টাকা।
12 লাখ। আজকে 12টি গাড়ি দেখাবো।
জি।
এবং ভিডিওটি ধৈর্য ধরে দেখতে হবে, ধৈর্য ছাড়া হলে আপনার স্বপ্নের গাড়িটি হারাবে। এবং 52 টাকা আয়করের রাজকীয় গাড়ি আছে নিশান ব্লুবার্ড সিলফি।
শিল্পী।
সো আজকে আমরা রোড ডোরা গাড়ি দিয়ে ভিডিও শুরু করব। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই গাড়ির ডিটেলসটা বলেন, এই গাড়ির ডিটেলসটা বলেন, ডিটেলস।
আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা রোড টোরা গাড়ি, 2001-এর model, 2006 registration, black colour, all option auto, original dual AC। গাড়িতে কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সিএনজিতে কনভার্ট করা।
আচ্ছা,
পেপার আপ টু ডেট।
এবং এই গাড়িটা হলো হাজার এক পিস এবং ফুল বডি কিট করা, তাই তো?
জি।
ভিতরে দেখতে পাচ্ছেন অসাধারণ, একেবারে সীমিত চলা গাড়ি। গাড়ি ফোর ডোরের গাড়ি এবং চার টায়ার নতুন। যাদের একেবারে বাজেট কম, টাকা ইনকাম করবেন, তাদের জন্য এই গাড়ি। এবং ব্যাকলাইটগুলি অরিজিনাল ভাই না?
জি।
এবং যা কিছু আছে A to Z original এবং সুপার স্টার লিমো। ব্যাকলাইটগুলি অসাধারণ এবং চাকার কন্ডিশন গুড। জাহাঙ্গীর ভাই, এটা প্রাইসটা কত?
জি। এটার প্রাইস আমি তো আগেই বলছি যে রোজা এবং ঈদ উপলক্ষে আমি প্রতিটা গাড়িতে 20,000 টাকা থেকে 50,000 টাকা কমায় দিছি।
জি, আচ্ছা,
আজকে এটার প্রাইস দিছি 10,50,000 টাকা।
Asking price.
জি।
রয়্যাল ক্রাউন বাংলাদেশের সবচেয়ে দামি গাড়ি এবং জাতীয় গাড়ি।
রয়্যাল ক্রাউন। জি।
একটা সময় বড় বড় শিল্পপতিরা, বড় বড় ব্যবসায়ীরা ইউজ করত এবং এই গাড়ির দাম ছিল কোটি টাকা, কিন্তু এখন চলে আসবে লাখ টাকায়।
জি। জি।
এটা ডিটেলসটা বলেন ভাই।
এটা 97 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, রয়্যাল ক্রাউন, এলপিজি এবং অকটেন ড্রাইভ আর ব্লু কালার। গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এসি ইঞ্জিন 100% ওকে আছে।
এবং কালারটা অরিজিনাল, সিট কাভারগুলি অরিজিনাল, সিট কাভার লাগানো নাই এবং ভিতরে ফুল ড্যাশবোর্ড উঠেন, এসি টাচ।
জি। জি।
রাজকীয় গাড়িতে একটা গাড়িতে যা যা থাকার দরকার সবই আছে এবং লাইট থেকে আরম্ভ করে সবকিছু অরিজিনাল। অসাধারণ গাড়ি। এটা প্রাইস কত?
এটার price paper up to date, এটার প্রাইস দিছি আমি, আগে 13 লক্ষ টাকা ছিল, আজকে 12,50,000 টাকা।
আচ্ছা, আমরা প্রোবক্স দিয়ে শুরু করব। যারা টাকা ইনকাম করতে চান, ইনকাম করার মেশিন ভাই, এটা ডিটেলসটা বলেন।
এটা 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, টয়োটা প্রোবক্স।
সিএনজি করা?
ডিএক্স গাড়ি, সিএনজি করা আছে, সিএনজি এবং octane drive, AC engine 100% okay আছে, কোনো খোলা কাটা নাই। 1500 সিসি অল এই আপনার গিয়ার অটো, পাওয়ার স্টিয়ারিং।
মানে স্টার্টিং পাওয়ার, গিয়ার অটো, চার দরজা ম্যানুয়াল।
জি, চার দরজা ম্যানুয়াল।
এবং এটা হলো ডিএক্স গাড়ি।
জি, ডিএক্স গাড়ি।
এবং গাড়িটি এত সুন্দর, এক দেখাতে গাড়ি পছন্দ হবে এবং দামেও কম, মানে ভালো। আর এই দামে আমার মনে হয় যে অন্য কোথাও পাবেন না গাড়িটি, পাবে ভাই?
না,
এবং ব্যাকলাইট থেকে আরম্ভ করে সবকিছু অরিজিনাল।
অরিজিনাল।
এটা প্রাইস কত?
2005-এর মডেল, 8-এর registration, Probox, paper up to date, CNG, octane drive, white colour. গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নাই, খোলা কাটা নাই। এটার প্রাইস দিচ্ছি আমি 6,80,000 টাকা Asking price.
আজকের প্রাইস।
Premio.
Toyota Premio হাজারে না, 1 লাখে এক পিস। এই গাড়ি ঢাকা শহর পাবেন না। এটা ডিটেলসটা বলেন।
এটা হলো 2004-এর মডেল, 2009 registration, grey colour, only octane drive.
Octane driver গাড়ি,
হ্যাঁ, সিসি 1800, এসি ইঞ্জিন 100% ওকে আছে, পেপার আপ টু ডেট আছে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে গাড়ি।
লাইটগুলি অরিজিনাল লাইট, 27 সিরিয়ালের, সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
জি,
চাকাগুলি একেবারে নতুন
নতুন।
এবং গাড়িটি AC touch, full dashboard wooden, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং গাড়িটি যেভাবে আনা হয়েছে ওইভাবে রাখা হয়েছে এবং AC touch, all option auto, TV, navigation, back camera সবই পাবেন এবং অরিজিনাল সিট, আমরেস্ট আছে, তাই তো?
জি,
4 স্টারের গাড়ি, ব্যাকলাইটগুলি অরিজিনাল, প্রিমিও গাড়ি, অ্যাপ প্রিমিও। এটা প্রাইস কত?
এই প্রিমিয়র প্রাইস দিছি আমি, আগে দিছিলাম 13,50,000 টাকা, আজকে আমি এটার প্রাইস দিছি 13 লক্ষ টাকা।
আচ্ছা, জি করলা, অরিজিনাল জি করলা কিনতে হলে জাহাঙ্গীর ভাইয়ের কাছে আসতে হবে, আপন কার কালেকশন।
জি
যারা অরিজিনাল জি করলা কিনতে চান এবং 6 লাস্ট ভার্সন, এরপরে আছে এক্সিও, তাই না?
জি,
এটা ডিটেলসটা বলেন জাহাঙ্গীর।
এটা 2006-এর মডেল, 2010-এর registration, silver colour, AC touch, 1500 CC, all option auto, CNG এবং অকটেন ড্রাইভ, 14 ভার্সেস গাড়ি,
আচ্ছা, দুটি মানে এক্স করলা, জি করলার মধ্যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এবং লাইটগুলি গ্রিন সিলেকশন লাইট, সিরিয়ালটা 29, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং বডি হলো সিলভার কালার না?
হাই গ্রেডের গাড়ি। জি,
আচ্ছা, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং ড্যাশবোর্ড উডেন, মার্বেল উডেন।
এবং সাথে পাচ্ছেন আমরের সিট, সিট কাভারগুলি অনেক দামি সিট কাভার, 4 স্টারের গাড়ি। এবং এই যে 40 ইউনিভার্সেস এবং হাই গ্রেডের গাড়ি, ব্যাকলাইট গুলি দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল।
ইউনিভার্সেস।
এটা প্রাইস কত জাহাঙ্গীর ভাই?
এই জি করোলা 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 CC, all option auto, paper up to date. এটার প্রাইস দিছি আমি, আগে 13 লক্ষ টাকা দেওয়া ছিল, আজকে আমি দিছি 12,50,000 টাকা।
12 লাখ 50। যারা পিক আপ গাড়ি খুঁজতেছেন, ডাবল ক্যাবিন, পার্সোনাল ইউজ করবেন, প্রজেক্টে ইউজ করবেন অথবা ভাড়ায় চালাবেন, তাদের জন্য একেবারে বাইকের দামে গাড়ি নাকি?
জি।
এটা ডিটেলসটা বলে।
এটা 2010-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার। এটা হলো উইংলি গাড়ি। আর গাড়িটা হলো আপনার অল অপশন অটো, সিএনজি তে কনভার্ট করা আছে। আর এসি ইঞ্জিন 100% ওকে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই।
আচ্ছা,
আর এটার প্রাইস দিছি আমি, প্রাইসটা কি বলবো?
পরে পরে।
জি।
এবং অরিজিনাল কালার ভাই,
জি, অরিজিনাল কালার,
এবং ফোর হুইল গিয়ার আর গিয়ার অটো, ম্যানুয়াল না। এবং ড্যাশবোর্ডটা অসাধারণ এবং এসি একেবারে কুল, সিলিংটা অসাধারণ এবং সিট কাভারগুলি দামি।
অল অপশন অটো,
এবং এটা কত সিলিন্ডার? 90 cylinder, 100 cylinder.
100 litre.
এবং ব্যাকলাইট গুলি দেখেন। এটা প্রাইস কত?
এটার প্রাইস দিছি আজকে যেহেতু কমায় দিছি, আগে 7 লক্ষ টাকা দেওয়া ছিল, আজকে 6,80,000 টাকা।
জি আচ্ছা, তারপর আমরা আরেকটা কোনটা দেখাবো ভাই?
টয়োটা রাম।
টয়োটা রাম। যারা জিপের ফিল নিতে চান, জিপ গাড়ি কেনার কোনো ক্ষমতার বাইরে এবং খুঁটিবিহীন গাড়ি টয়োটা রাম, টয়োটা ব্র্যান্ডের অসাধারণ গাড়ি।
জি।
এটা ডিটেলসটা বলেন।
জি, এটা 2005-এর মডেল, 2001-এর এই 11-তে রেজিস্ট্রেশন। আপনার এই আকাশি কালার, আর ভিতরে ইন্টেরিয়রটা বিস্কিট, আর এটা অনলি অকটেন চালিত, অকটেন চালিত, 1500 CC, all option auto.
অনলি অকটেন চালিত, All option auto.
জি, একদম অরিজিনাল অবস্থায় আছে, লাইটগুলি এবং গ্লাস সম্পূর্ণ অরিজিনাল।
ডান পাশের লাইট অরিজিনাল, 31 সিরিয়ালের গাড়ি, বাম পাশের লাইট অরিজিনাল এবং থাকছে ফগ লাইট, তাই তো?
জি।
এবং চাকা কন্ডিশন নতুন এবং গাড়িটি আকাশিক কালার, খুঁটিবিহীন এবং এক দরজা পাওয়ার না।
জি।
ডান পাশ থেকে দেখেন একেবারে অসাধারণ গাড়িটি নতুনের মতো। আর এই বাম পাশের দরজাটা পাওয়ার, কিন্তু ব্যাটারিটা খোলা, আপনারা আসলে দেখিয়ে দিবে, সমস্যা নাই। এবং এই যে দেখেন খুঁটি নাই, খুঁটিবিহীন। যারা অসুস্থ রোগী আছে, মুরব্বী আছে, বাড়ি ঘরে বাবা মা আছে, তারা এই গাড়িটি নিতে পারেন।
এবং ব্যাকলাইটগুলি কি অবস্থা ভাই?
সম্পূর্ণ original, full fresh.
Full fresh. এবং বাম পাশের ব্যাকলাইট 31 স্টারের গাড়ি, 4 স্টারের গাড়ি।
জি।
এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এই টয়োটা রাম, এটার প্রাইস দিছি আমি, আগে বেশি ছিল 11 লক্ষ টাকা, আজকে দিছি আমি 10,50,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা,
নিশান ব্লুবার্ড,
নিশান ব্লুবার্ড, এটার ডিটেলসটা বলেন।
এটা 2007-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, 1500 CC, all option auto, আর only octane drive.
Only octane ড্রাইভের গাড়ি।
জি
এবং এই গাড়িটি পাবেন একেবারে কমে। এই গাড়িগুলি এক সময় না হলে 60 থেকে 70 লাখ টাকা বিক্রি হয়েছে, তাই না?
জি।
এবং গাড়ি পাবেন একবারে পানির দামে। এবং ড্যাশবোর্ড গুলি দেখেন অসাধারণ, এবং কাঠ উডেন, ভিতরে বেজ ইন্টেরিয়ার, ভিতরে দেখতে পাচ্ছেন আর্মরেস্ট, এবং সিটগুলি দেখেন অসাধারণ, বিমানের ছোঁয়া পাবেন। চাকার কন্ডিশন গুড, ব্যাকলাইট গুলি অরিজিনাল, একেবারে অসাধারণ গাড়ি।
জি।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস দিছি নিশান ব্লুবার্ড সিলফি, এটার প্রাইস দিছি আমি, আগে 11,50,000 টাকা ছিল, আজকে দিছি 11 লক্ষ টাকা।
তারপরে
এরপরে দেখাবো জি এডিশন, 2003-এর মডেল, এক্সফিল্ডার।
আমি এখন যে গাড়ি দেখাবো, যারা মালামাল ক্যারি করবেন, পার্সোনাল ইউজ করবেন, তাদের জন্য সবচেয়ে বেস্ট। এবং এই গাড়িটি হলো একজন আর্মি অফিসারের গাড়ি এবং ডিওএইচএস এর গাড়ি, 3-এর মডেল, মনে হবে 6-এর মডেলের গাড়ি।
জি। জি।
এবং এখন 2025 সাল চলে, আপনার মনে হবে না যে এই গাড়িটি 2003-এর গাড়ি, মনে হবে 20-22-এর মডেলের মতো গাড়ি।
জি। জি।
কিন্তু গাড়ির অরিজিনাল রং, পার্সোনাল ইউজের গাড়ি, 100%, এ তো কোনো ভুল না।
জি।
এবং এক দেখাতে পছন্দ হবে, রংটা পর্যন্ত অরিজিনাল আছে না,
জি, চারটে টায়ার নতুন, অ্যালয় সহ।
নতুন। আচ্ছা, এইটার ডিটেলসটা বলেন।
এটা 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, জি এডিশন, এক্সফিল্ডার এবং অরিজিনাল কালার, কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা
গাড়িতে কেউ বলতে পারবে না যে একটা স্ক্র্যাচ আছে।
আচ্ছা, অকটেন ড্রাইভ।
আর অনলি অকটেনে চালিত। এটা জন্ম থেকে এখনো অকটেনে চলতেছে। আর চারটা টায়ার অ্যালয় সহ নতুন দেওয়া হয়েছে, একদম ফুল ফ্রেশ অবস্থা, এসি টাচ।
এই যে ডিওএইচএস এর গাড়ি দেখেন, এবং এই যে পার্সোনাল ইউজ করে শখের, যে ভদ্রলোক ছিলেন উনি খুব শৌখিন লোক।
জি।
এই যে দেখেন, এই যে রাবারের গুটি, টায়ারের গুটি এখনো ক্ষয় হয়নি। এবং এই যে বারে দ্বারা ডিওএইচএস এ, এবং এই যে দেখেন খুব শখের গাড়িটি ছিল, প্রত্যেকটা হ্যান্ডেলের লাইট। এবং ভিতরে দেখেন মার্বেল উডেন, এবং ড্যাশবোর্ডটা মনে হবে যে জাপান থেকে যে গাড়ি বর্তমানে আসে ঠিক এরকম। এবং তিনের গাড়ি এসি টাচ, এবং সিটগুলি দেখলে বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশন কি।
এবং এই যে দেখেন ডান পাশে দরজা প্যাড মাস্টার কি, এবং এই যে ব্র্যান্ডিং করা লোগো আছে। যে ভদ্রলোক গাড়ি চালিয়েছেন ওনার সত্যি কথা একেবারে শখের গাড়ি ছিল, নতুন টায়ার এবং গুটিও এখনো যায়নি, তাই না?
না।
এবং ব্যাকলাইট গুলি দেখেন অসাধারণ, ডান পাশের ব্যাকলাইট 3 স্টার 4 গাড়ি, তেলের গাড়ি।
ভাই, চারটা টায়ার এলয় সহ এরকম নতুন অবস্থায় কেউ পাবে না।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা এই এক্স ফিল্ডার জি এডিশন, এটার প্রাইস দিছি আমি 11 লক্ষ টাকা।
11 লাখ।
11 লক্ষ 50 ছিল, আজকে 11 লক্ষ টাকা।
এক্সিও ফিল্ডার, এটা হলো এক্স ফিল্ডার, এটা এক্সিও ফিল্ডার
জি, 2000, জি, এটা 2011-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, সিলভার কালার, 1500 CC all option auto গাড়ি, মানে আনকমন একটা গাড়ি, এটা এলপিজি অকটেন ড্রাইভ।
আনকমন এবং আনটাচ গাড়ি
জি
এবং অরিজিনাল গ্লাস। আর আপন কার কালেকশন মানে সস্তা গাড়ি আস্তানা। অন্যান্য শোরুম ঘুরে ইনশাল্লাহ আপন কার কালেকশন এসে গাড়ি দেখেন, প্রত্যেকটা গাড়ি পছন্দ হবে, দামেও ভালো মানেও ভালো। এবং এই যে দেখেন আমরের সিট, এক্সিও ফিল্ডার। আমি এখন ডান পাশটা কিছু অংশ দেখাবো। এই যে টায়ারগুলি নতুন, এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, হিটার আছে।
জি
এবং এই যে দেখেন টায়ারগুলি ইনশাল্লাহ নতুন এবং এলইডি ব্যাকলাইট, 4 স্টারের গাড়ি।
জি জি, এটা সিএনজি অকটেন ড্রাইভ।
আচ্ছা,
গাড়িটা একদম 100% ওকে আছে, কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস দিছি আমি, আগে ভাই বেশি দিছিলাম, আজকে কমায় দিছি আমি।
আচ্ছা, আজকে কত?
আগে 14,50,000 টাকা দিছিলাম, আজকে 14 লক্ষ টাকা।
আচ্ছা, তারপরে
নিশান ব্লুবার্ড।
ব্লুবার্ড 52 টাকার আয় করে বছরে, এটা একটু বলেন ডিটেলসটা।
জি জি, এটা আয়কর মুক্ত, 2009 মডেল। এটা কালারটা হলো আপনার pearl colour, white pearl colour, আর সিসি 1500, অল অপশন অটো। এটা এলপিজি অকটেন ড্রাইভ।
আচ্ছা, এলপিজি এবং অকটেন ড্রাইভের গাড়ি।
হ্যাঁ, আর বছরে কোনো আয়কর দিতে হবে না, মাত্র 52 টাকা লাগবে ট্যাক্স কিনে।
আচ্ছা আচ্ছা, চাকাগুলি নতুন
জি, পেপার আপ টু ডেট আছে,
এবং সিট কাভারগুলি দামি সিট কাভার ব্যবহার করা হয়েছে
এসি ইঞ্জিন 100% ওকে আছে।
এবং ভিতরে beige interior, AC touch, full dashboard wooden.
জি জি
এবং নিশান ব্লুবার্ড হলো নিশান ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে নাম করা এবং এই গাড়ির মধ্যে বসলে আপনি বিমানে ফিল পাবেন, কি ভাই?
জি
এবং 52 টাকা আয় করে গাড়ি কেউ হাতছাড়া করেন না, প্রতি বছর 52 টাকা দিতে হবে আয়কর।
জি, এটা এর আগে 11.5 লক্ষ টাকা ছিল, আজকে আমি এটা দাম দিছি 11 লক্ষ টাকা।
এটা প্রাইস কত?
আপনার শোরুমের ঠিকানা বলেন।
আমার শোরুম আপন কার কালেকশন, মিরপুর 1 নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার 297, প্রথম কলোনি। এখানে আসলেই আমার আপন কার কালেকশন পাবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।